পৃথিবীর বুকে একটি ঘর, যেই ঘরটি আল্লাহ তাআলা পৃথিবীর ভৌগোলিক দিক থেকে একেবারে সেন্টারে, কেন্দ্রের মধ্যে আল্লাহ তাআলা এই ঘরটিকে নির্মাণ করেছে। সেই ঘরটিকে রক্ষণাবেক্ষণ করবার জন্য একটি বংশকে আল্লাহ তাআলা পৃথিবীর প্রথম থেকে এখনো এবং কিয়ামত পর্যন্ত ওই বংশ, ওই সম্প্রদায় এই ঘরের হেফাজতের জন্য তারা যুগ যুগ ধরে এমনকি কিয়ামত পর্যন্ত তারা সংরক্ষণ করছেন এবং করে আসছেন এবং করবেন। আর এই গোষ্ঠী এবং এই বংশকে শুধুমাত্র এই ঘরটিকে কেন্দ্র করে তাদের সম্মান, তাদের মর্যাদা, তাদের ইজ্জত সারা পৃথিবীবাসীর কাছে এক অনন্য উদাহরণ রয়ে গিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। যেটি পবিত্র কোরআনুল কারীমের 114 সূরা থেকে একটা সূরা, সূরাত কুরাইশ, শুধুমাত্র ওই বংশের লোকের প্রশংসা করে আল্লাহ তাআলা দুনিয়াবাসীকে এই মেসেজটুকুন দিয়েছেন, যারাই বা যে বা যারা আল্লাহর কোনো ঘরকে যদি রক্ষণাবেক্ষণের জন্য নিজেদের জীবনটাকে, পরিবারটাকে, গোষ্ঠীটাকে যদি বিলিয়ে দেয়, তারা কখনোই ঠকে যাবে না। তারা ইহকালে যেভাবে লাভবান তারা হবে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে ওই সম্প্রদায়, ওই গোষ্ঠী, ওই বংশের ইজ্জত সব জায়গায় তারা লাভবান হবে। কন্যা সুবহানাল্লাহ। ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবুল খেলাফিয়াতে অধ্যায়ের মধ্যে, কিতাবের মধ্যে একটা হাদিস এনেছেন, যে হাদিসটুকুন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। রাসূল বললেন, সারা পৃথিবীর মধ্যে একমাত্র শুধুমাত্র কুরাইশ বংশদেরকে 7টা বিষয় দিয়ে, 7টা ফজিলত দিয়ে, 7টি সম্মান দিয়ে পৃথিবীর বুকে সম্মানিত করেছেন, যে সম্মান পৃথিবীর কোনো বংশ এমনকি কোনো সম্প্রদায় অর্জন করতে পারে নাই।
এক নাম্বার গুণ হল কুরাইশ বংশ সম্মানিত হয়েছে এই জন্য যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বংশে আমি নাজিল হয়েছি। দুই নাম্বার সম্মান হলো নবুয়ত আর রিসালাতের যেই ভাগ্য, আর সেই ভাগ্যটুকুন শুধুমাত্র কুরাইশ বংশের জন্য আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছিলেন। পৃথিবীর যত বংশই রয়েছে, কিন্তু সব বংশের চাইতে শুধুমাত্র কুরাইশ বংশরায় কাবা ঘরের আর সেই বাইতুল্লাহর তত্ত্বাবধায়ক পৃথিবীর প্রথম থেকে কিয়ামত পর্যন্ত তাদের হাতেই রয়েছে। চার নাম্বার সম্মান হলো শুধুমাত্র তাদের এই মর্যাদা, তারা সেই জমজমের পানি, যে পানিটুকুন পৃথিবীর সমস্ত পানির চাইতে আলাদা, বরং রসুল বলেছেন জমজমের পানিটুকুন জান্নাতের মধ্য থেকে যে পানি, ওই পানির একটা নমুনা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা শুধুমাত্র কুরাইশ বংশের মধ্যে রেখেছেন। তারাই এই জমজমের পানি সারা পৃথিবী থেকে যত হাজি সাবরা হজ করতে সেখানে যায়, তাদেরকে তারা তাদের নিজ হাত দিয়ে পানিগুলি পান করাইয়া দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই বাইতুল্লাহকে বাদশাহ হস্তি বাহিনী আব্রাহার হস্তি বাহিনী থেকে কাবা ঘরকে শুধুমাত্র রক্ষণাবেক্ষণ করে সারা পৃথিবীর মধ্যে কুরাইশ বংশের ইজ্জত সম্মান আল্লাহ রব্বুল আলামিন বাড়াইয়া দিয়েছেন। সবচাইতে অবাক বিষয় হচ্ছে পৃথিবীর সকল প্রান্ত থেকেই মানুষ সে জায়গায় গিয়ে আপনার অবস্থান করে, কিন্তু 10টি বছর পৃথিবীর মধ্যে এমন গিয়েছে যে ওই সময় শুধুমাত্র কুরাইশ বংশের যে মানুষরা, ওরাই শুধুমাত্র বাইতুল্লাহর ইবাদত করেছিল, কিন্তু অন্য কেউ বাইতুল্লাহর মধ্যে ঢুকতে পারে নাই। সুবহানাল্লাহ। যেরকম করোনার মধ্যে যে ঘটনাটা ঘটেছে, কেউই কিন্তু বাইতুল্লাহ ইচ্ছে করলো সেখানে ঢুকতে পারত না।
ঠিক এরকম পৃথিবীর মধ্যে রাসূল বলেছেন, একটি সময় গিয়েছে 10টি বছর পর্যন্ত শুধুমাত্র কুরাইশ বংশের লোকেরা সেই বাইতুল্লাহর জিয়ারাত করেছিলেন এবং সেখানে তারা বাইতুল্লাহর মালিকের ইবাদত করেছে। 7 নাম্বার হলো, এই বংশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ইজ্জত, এমন সম্মান দান করলেন, পবিত্র কোরআনুল কারিমের মধ্যে একটা সূরা নাজিল করে দিলেন, সূরাত কুরাইশ। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। কি সম্মান তারা পেয়েছে একমাত্র আল্লাহর ঘরকে সম্মান দেওয়ার জন্য। তারা পৃথিবীর যে কোনো জায়গায় যেত না কেন, কিন্তু তাদের মনটা থাকতো কোথায়? কাবা ঘরের দিকে। কাবা ঘরের দিকে কি টান তার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুআজ্জামা থেকে যখন হিজরত করে মদিনায় যাচ্ছিলেন, পথিমধ্যে বারবার তিনি পিছনের দিকে তাকান। তার বাড়ির জন্য কোনো মায়া নাই, তার সম্পদের জন্য কোনো মায়া নাই, তার আত্মীয় স্বজনের জন্য কোনো মায়া নাই। আজ তার মায়া হচ্ছে পবিত্র কাবা ঘরকে রেখে ছেড়ে আমি চলে যাচ্ছি, না জানি আর কোনোদিন ভাগ্য হয় কিনা। আল্লাহ রাব্বুল আলামিন কুরাইশদের প্রশংসা করে বললেন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। কুরাইশদের আসক্তি ছিল যে তারা শীতকালে আর গরমকালে তারা ভ্রমণ করে, সফর করে বিভিন্ন দেশে তারা বেড়াতে যেত। সুবহানাল্লাহ। কারণ সবাই তাদের বাড়িতে, তাদের দেশে বাইতুল্লাহ জিয়ারাত করবার জন্য সবাই আসে।
আজ তাদেরও আসক্তি যে আমরাও পৃথিবীতে একটু ছড়াই, আমরা একটু যাই ব্যবসা বাণিজ্যের জন্য। তারা শীতকালে ইয়েমেন প্রদেশের দিকে আর গরমকালে সিরিয়ার অভিমুখে তারা রওনা দিতেন। পবিত্র কোরআন সাক্ষী, কুরাইশদের সম্মান সেই ইয়েমেন আর সেই সিরিয়ায় শুধু নয়, পৃথিবীর যেখানেই তারা যেতেন এত সম্মান আর এত ইজ্জত দিতেন। তাদের জন্যে নয়, শুধুমাত্র কাবা ঘর, আল্লাহর ঘরকে রক্ষণাবেক্ষণ করবার জন্য এই সম্মানটুকুন দিয়ে দিলেন কে? দূর দেশে গেলে মানুষ নিরাপদে নাও থাকতে পারে, সম্পদ হারানোর ভয় থাকে, বিভিন্ন ধরনের ভয়ের আশঙ্কা থাকে, খাবারের অনিরাপদ থাকতে পারে, খাবারের সমস্যা হতে পারে, বহু ধরনের সমস্যা হতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সুবহানাল্লাহ। যে আমি এই কুরাইশ বংশদের লোকদেরকে আমার ঘরকে যত্ন করবার জন্য, যত্ন করার জন্য এই কারণে আমি তাদেরকে কোনোদিন ক্ষুধার মধ্যে আমি রাখি নাই। ক্ষুধার সময় আমি তাদেরকে খাবার দিয়েছি। ভয় ছিল না কোনো। সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় লুণ্ঠন হতো, আইয়ামে জাহিলিয়াত যুগে সম্পদ লুটতরাজ হতো, কিন্তু এই বংশকে আল্লাহ তাআলা সব সময় সফরে হোক, বাড়িতে হোক, যেখানে হোক তাদেরকে নিরাপদে রেখেছেন কে? সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা হারামান আমিনা ওয়া ইউতাখাত্তাফুন নাসু মিন হাওলিহিম। আমি এই হরমকে, এই হেরেম শরীফের এই বংশকে আমি নিরাপদে রেখেছি, শান্তিতে রেখেছি। সারা পৃথিবীর অন্য অন্য মানুষরা তারা বিভিন্ন বিপদের সম্মুখীন হয়েছে, চিন্তায় সম্পদ লুণ্ঠনের শিকার হয়েছে, কিন্তু তাদেরকে আমি আল্লাহ তাআলা নিরাপদে রেখেছি। সুবহানাল্লাহ।
হেরেম শরীফের মধ্যে এখনো তওয়াফ হচ্ছে পুরুষ আর নারী মিলে সবাই, কিন্তু ওই হরম শরীফ কেমন নিরাপদে রেখেছেন, কেউ কারোর দিকে তাকানোর কোনো সময় নাই। সবার একটাই চিন্তা, মনে হয় যেন তারা হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায়া গেছে। নাই কোনো চুরি ডাকাতি, নাই কোনো অন্যায় ভাবে কারোর দিকে চোখ রাঙিয়ে তাকানোর, নাই কোনো ব্যভিচারের কোনো আশা, কোনো জাহিলিয়াতের কোনো কর্মকাণ্ড ওই হরেম শরীফের মধ্যে এখনো পর্যন্ত নাই। এমনকি আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, وَضَرَبَ اللَّهُ مَثَلًا قَرْيَةً كَانَتْ آمِنَةً مُطْمَئِنَّةً يَأْتِيهَا رِزْقُهَا رَغَدًا مِنْ كُلِّ مَكَانٍ।
আপনারা জানেন যে সেই জনপদ হচ্ছে যেখানে জনশূন্য ছিল এবং সেখানে জমিনটুকু অনুর্বর, সেখানে গাছ গাছালি হচ্ছে না, হয় না। এরকম একটি প্রতিকূল একটি জনপদের মধ্যে আল্লাহ তাআলা বললেন এবং উদাহরণও পেশ করলেন, আমি এমন একটি গ্রামের অর্থাৎ হেরেম শরীফের আমি উদাহরণ দিচ্ছি যে এখানে যদিও জনশূন্য, ফল শূন্য, খাবার শূন্য, কিন্তু পৃথিবীর সমস্ত জায়গা থেকে এখানে খাবার সব জায়গা থেকে এখানে এসে ভরপুর হয়ে যায়। সুবহানাল্লাহ। কি বা কোন আশায় ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে সন্তান ইসমাইল আলাইহিস সালাম এবং তার স্ত্রী হাজেরাকে কি বুঝে আর কি জেনে জনশূন্য আর খাবার শূন্য এলাকায় মরুভূমির মধ্যে রেখে গেলেন। একমাত্র ভরসা করলেন কার উপরে? আল্লাহ রব্বুল আলামিন এমন বরকতময় সেই জায়গাটাকে বাইতুল্লাহর কারণে বরকতময় করে দিলেন, কিয়ামত পর্যন্ত কোনো অভাবে পড়বে না। আল্লাহর ওয়াদা, এবং আল্লাহই বলেছেন একমাত্র কাবা ঘরের এবং একমাত্র আল্লাহর ঘরের রক্ষণা বেক্ষণ সম্মান ইজ্জত দেওয়ার কারণে তাদেরকে ইজ্জত দিলেন কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সর্বোচ্চ সতর্কতা দিয়ে বললেন, ও কুরাইশরা, তোমাদের এই সম্মানটুকুন যদি তোমরা অটুট রাখতে চাও, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, কখনোই এই ঘরের রবের ইবাদত করতে ভুলবে না। অবশ্যই অবশ্যই তোমরা এই ঘরের রবের ইবাদত করতেই হবে। সুবহানাল্লাহ। এটা কি ফরজ না সুন্নত? ফরজ। আল্লাহ তাআলা বললেন, ফাকাফারাত বিআনউমিল্লাহি ফাআযাকাহা আল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ। এই সম্মানটুকুন, এই নিয়ামতটুকুন যদি তোমরা অস্বীকার করে আল্লাহর ইবাদত থেকে যদি দূরে সরে যাও, এমনকি সরেও গিয়েছিল। 360টি মূর্তি কোথায়? বায়তুল্লাহ ঘরের মধ্যে ঢুকায় ফেলল। কি নাফরমানিটুকুন তারা করেছে। আর আল্লাহ বললেন, লিবাসুল জুই ওয়াল খাউফ, দুটো শাস্তি তোমাদের জন্য। একটা হচ্ছে ক্ষুধার পোশাক, আর একটা হচ্ছে ভয়ের পোশাক। দুটা পোশাক তোমাদেরকে দেয়া হবে। পোশাকটা গা থেকে কি সরিয়ে আনা না গায়ের মধ্যে থাকে? পোশাক সরানো যায় না, পোশাক গায়ের মধ্যে রাখে। তার মানে হলো আল্লাহর এই নিয়ামতকে যারা অস্বীকার করবে, সারা পৃথিবীর আল্লাহর জমিনে যত আল্লাহর ঘর তৈরি করা হয়েছে, এই ঘরগুলা হয়েছে কার হুকুমে? কথা বলেন, কার হুকুমে? যেখানে আল্লাহর হুকুম হয়েছে সেখানে আল্লাহর ঘর হয়েছে। আর এই ঘরের কারণে আমাদের ইজ্জত, সম্মান, ইহকাল পরকাল, কবর, হাসর, মিজান, পুলসিরাত, সব জায়গায় একমাত্র এই আল্লাহর ঘরের কারণে আমাদের সম্মান অনেক দূর বেড়ে যাবে। আর যদি এটার প্রতি সম্মান যদি আমরা না রাখতে পারি, তাহলে লিবাসুল জুই ওয়াল খাউফ, ক্ষুধার পোশাক আর ভয়ের পোশাক পরিধান করে দেয়া হবে। প্রিয় ভাইয়েরা আমার, সংক্ষিপ্তভাবে সূরা কুরাইশের ব্যাখ্যা আমি করে দিলাম। আর অল্প সময়ের মধ্যে সূরা মাউন বলছি। সূরা মাউনকে নিকৃষ্ট মানুষের চরিত্রের কথা বললেন। তারা কারা? আবু জাহেল, ধনী মানুষের মৃত্যুর শয্যায় গিয়ে ধনী মানুষের কাছে গিয়া বলতেন, তোমার মৃত্যুর উপরে তোমার সম্পদগুলির রক্ষণাবেক্ষণার দায়িত্ব আমাকে দিয়ে দাও, এমনকি দিয়ে দেওয়া হতো। আর যখন ওই ধনী ব্যক্তি মরেই যেত, তারপর তার ওয়ারিশরা এসে যখন আবু জাহেলকে বলতেন, আবু জাহেল, আমাদের যে সম্পদগুলি আছে এগুলি আমাদেরকে ফিরিয়ে দেন। কিন্তু আবু জাহেলের যে চরিত্র, এই চরিত্রগুলো এতিম আর দুঃখী আর মিসকিনকে বা কারা তার কোনোদিন কোনোদিন তার মনে থাকতো না, বরং তারা এতিম দুস্থ মিসকিনদের সাথে এমন দুর্ব্যবহার করতেন আর বলতেন যে তোমাদের কোনো সম্পদ আমার কাছে নাই। নাউজুবিল্লাহ মিন জালিক। এক এতিম ছেলে এসে রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদের সম্পদ আবু জাহেলের কাছে আপনি একটু বিচার করে দেন। আবু জাহেলের কাছে যাওয়া হতো, আবু জাহেল বলতো, আবু জাহেল অস্বীকার করত এবং রসুল বলতেন, আবু জাহেল রে, তুমি আজকে অস্বীকার করো, কিন্তু কবরে হাসরে মিজানে পুল সিরাতে তুমি সেখানে তুমি অস্বীকার করবা কিভাবে? আখেরাতকে তুমি অস্বীকার করবা কিভাবে? আবু জাহেল বলতেন, আখেরাত আবার কি? আমি তো জানি পৃথিবীতে এসেছি, পৃথিবীর মধ্যে আমার সব সম্মান ইজ্জত আর কবর হাসর মিজান পুলসিরাত কিছুই হবে না। আল্লাহ রব্বুল আলামিন রাসূলের মাধ্যমে বললেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
যারা আখিরাতকে অস্বীকার করে, এই নিকৃষ্ট মানুষের চরিত্র হলো এতিমদের দিকে তাকায়া থাকে, এতিমদেরকে ধমক দেয়, এতিমদেরকে খাবার দাবার দিতে, পোশাক আশাক দিতে তারা নিরুৎসাহ করে, নিজেও দেয় না, আরেকজনকে বলে না। এরা সবচেয়ে নিকৃষ্ট মানুষ। এরা মানবতা বুঝে না, সামাজিকতা বুঝে না। সমাজের প্রত্যেকে কি ধনী না গরিব? ধনী গরিব মিলে কি সমাজ ব্যবস্থা। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এটাই হচ্ছে নিকৃষ্ট। এমনকি ওয়ায়ামনাউনাল মাউন, ছোট্ট ছোট্ট জিনিসগুলো তারা ধার দিতে বা একজনকে দিতে তারা অস্বীকার করে। কলের মধ্যে পানি যদি উঠায়, পানি কি শেষ হয়ে যাবে নাকি?
এই পানি পর্যন্ত একজন আরেকজনকে দিত না, লবণ দিত না, আগুন দিত না। এরপরে ছোট্ট ছোট্ট পরিবারের যে জিনিসগুলি প্রয়োজন, একজন তো আরেকজনের জন্যই মানুষ, একজন যখন সমস্যায় পড়ে আরেকজন মানুষ তার জন্য দৌড়ায় আসে। যেরকম একটা প্রাণী বিপদে পড়লে আরেকটা প্রাণী আগে আসে কিনা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বরং এত নিকৃষ্টর কথা বললেন, এই আবু জাহেল যত বড় ধনী হোক না কেন, যেরকম এতিম দুঃখীদেরকে দেখতে জানে না, এতিম দুঃখীদের দুঃখটা সে বুঝে না, এমনকি ছোট্ট ছোট্ট পারিবারিক জিনিসগুলো সে বুঝতো না, একেবারে নিম্ন পর্যায়ের ছোট লোক যারা, এরকম স্বভাবের চরিত্রের হলো সে আবু জাহেল। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, হে রাসূল, আপনি কোন এতিমকে ধমক দিতে পারবেন না, তাড়ায়া দিতে পারবেন না। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, তাকে ধাক্কা দিয়ে, গলা ধাক্কা দিয়ে বের করতে পারবেন না। আপনি মানবতা বুঝতে হবে। নির্দেশ দিয়ে ফেললেন, এতিম দুস্থ অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াও। এটা নিকৃষ্ট মানুষের চরিত্র না, এটা হলো সমাজের পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট মানুষের স্বভাব, মানুষ মানুষের জন্য হওয়া। সুবহানাল্লাহ বিহামদিহি। এতিমদের, দুঃখীদের, এতিমদের অধিকারগুলি যাকাত, ফিতরা সহ দান সদাকা করে তাদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদের অধিকারটুকু তাদেরকে দিয়ে আসা, এটা হলো ভালো স্বভাবের, উৎকৃষ্ট ভালো মানুষের, শ্রেষ্ঠ মানুষের স্বভাব। সুবহানাল্লাহ পড়েন। খাবার পৌঁছায়া দাও, শীত আর গরমে বস্ত্র পৌঁছায়া দাও, পোশাক পরায়া দাও, মাথায় হাত বোলায়া দাও। কার নির্দেশ? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম ওয়াকুলু লাহুম কাওলাম মা'রুফা। তিনটা কথা বললেন, এতিমদের খাবার পৌঁছায়া দাও। আরে ভাই, আপনি কতটুক খাবার খাবেন বলেন? কত মন খাবার একদিনে খাওয়া যায়? যায় কিনা? যায়। একজন বড় যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, যারা ধনী মানুষ, একদিনে কি হাজার হাজার টন খাবার খাইতে পারে?
খাবার খেলে বরং কি হয়? অসুস্থ হয়ে যায়। কিন্তু আল্লাহ বললেন খাবার পৌঁছায়া দাও, ওয়াকসুহুম, তাদেরকে পোশাক পৌঁছায়া দাও। শীত কনকনের মধ্যে আপনার কতটুকুন পোশাক প্রয়োজন, কতটুকু গরমের ল্যাপ তোষক ইত্যাদির প্রয়োজন, আরেকজন ভাইয়ের কি প্রয়োজন আছে না? সেই প্রয়োজনটুকুন মিটাইয়া দেওয়া, এটা হলো ভালো উৎকৃষ্ট স্বভাব, মানুষদের স্বভাব আর চরিত্র। সুবহানাল্লাহ। এমনকি মাথায় হাত বুলিয়ে দেওয়া, যদি আমি কিছু নাও দিতে পারি অন্তত কি বলে দিতে হবে? হাত বুলিয়ে দেওয়া। কি আদর্শ আল্লাহ তাআলা আমাদেরকে শিখাইয়া দিলেন। সর্বশেষে কথা বলে আমি শেষ করছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা ওয়াকাফিলুল ইয়াতীমি লাহু ওয়া লিগায়রিহি ফিল জান্নাতি হাকাযা। কিয়ামতের দিন জান্নাতের মধ্যে আমি যেই জান্নাতের মধ্যে থাকব, ওই জান্নাতের মধ্যে সেই ভাগ্যবান পুরুষ আর মহিলারা থাকবে, যে পুরুষ আর মহিলা যারা এতিমদের দায়িত্ব নিয়ে তার জীবনটা কাটিয়ে দিয়েছে, আর ওই এতিমটাকে লালিত পালিত করে বড় করে দিয়েছে। জান্নাতের মধ্যে আমি এই দুটা আঙ্গুল দেখা বললাম আমি এইভাবে থাকবো। একটা আঙ্গুল আর আরেকটা আঙ্গুল মনে হয় বহুত মাইল দূরে অবস্থিত নাকি একেবারে কাছাকাছি। তার মানে হলো সম্মান অর্জন করতে হলে এই সমাজের মধ্যে নিজেকে ভালো শ্রেষ্ঠ পরিচয় দিতে হলে আল্লাহর ঘর রক্ষণাবেক্ষণের পাশাপাশি সূরা মাউনের শিক্ষা অনুযায়ী এতিম দুস্থ পরিবারদের পাশে দাঁড়ানোর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইজ্জত বাড়ায়া দিবে।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, আমিন।